নতুন বা উজ্জীবিত করেছে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কিভাবে কথা বলতে হবে কিভাবে আমাদের ন্যায্যতা হিসেবে করতে হবে সেটা আমরা আপনার পাহাড়ের প্রতিবাদ প্রতিরোধ এবং তার একটি বিক্রি আমরা দেখতে পাই আজকে যে জুলাই বিপ্লব হয়েছে সেই জুলাই বিপ্লবের বিশটা মূল্য সহিত আপনার পাহাড় বোপন করে দিয়েছিল এবং আপনার পাহাড় সাধন পরবর্তী আপনার দেখতে পান বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে একটা প্রজন্ম তৈরি হয়ে গেছে এবং এই পরবর্তী যে নিরাপদ সড়ক আন্দোলন দেখেন পরবর্তীতে অসংখ্য আন্দোলন হয়েছে একটা প্রজন্মের মধ্যে একটা কনসেন্সাস চলে আসছে এবং তার পূর্ণ বাস্তবায়ন আমরা জুলাই বিপ্লবে দেখতে পেয়েছি এবং এই জুলাই বিপ্লব যখন আমরা গিয়েছি আমরা দেখি নাই এখানে কে বাম করে কে ডান করে কে মতামপন্থী কে ছাত্র দল কে শিবির কার পরিচয় কি আমরা সবাই এক বিন্দুতে মিলিত হয়েছিলাম আমরা সবাই মজল আমরা জালেম হাসিনের বিরুদ্ধে লড়াই করেছি আমরা ইনসাফের জন্য লড়াই করেছি এবং এই সাথে এই আন্দোলন এই বিপ্লবে আমরা সবাই

সে এখনকার আলোকে একটি বৈষম্যহীন হিসাব ভিত্তিক বাংলাদেশ মানে যে স্বপ্ন সেই স্বপ্ন এখন পর্যন্ত আমরা বাস্তবন করতে পারি আমরা সবাইকে আরো অনুরোধ করব একটা জাতি আর কত রক্ত দিবে চুয়ান্ন বছর তো আমরা কম রক্ত দিন জুলাই বিপ্লবে এত রক্ত দেওয়ার পরও দুই হাজার ভাই বোনের শাহাদতের পরও চল্লিশ হাজার ভাই বোনের পঙ্গ হওয়ার পরও আমরা যদি আমাদের এই বাংলাদেশটাকে একটা ন্যাশন করতে না পারি একটা জাতীয় ঐক্যের আসতে না পারি তাহলে আমরা কখন পারবো ছাত্র জনতাকে সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন সকল মানবাধিকার কর্মী সবাইকে আমি অনুরোধ করবো সময় আমাদের জাতীয় আসার আমাদের ফরেন পলিসি কি হবে সেটা আমাদের এখন একসাথে ঠিক করতে হবে